সামশেরগঞ্জের নতুন ডাকবাংলায় অবস্থিত জামিয়া রাহমানিয়া জালসায় কোনো প্রকার দোকানপাট বসতে দেওয়া হবে না। সাংবাদিক সম্মেলন করে সাফ জানিয়ে দিলেন জামিয়া রহমানিয়া কর্তৃপক্ষ। উল্লেখ্য, প্রতি বছরের ন্যায় এবছরও জামিয়া রহমানিয়া উন্নতিকল্পে 40তম জালসা অনুষ্ঠিত হবে আগামী 23 ও 24শে ডিসেম্বর। তার আগেই আজ রবিবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে কোনো ধরনের দোকানপাট বসতে দেওয়া হবে না জানিয়ে দিলেন জালসা কর্তৃপক্ষ। উল্লেখ করা যেতে পারে, রাজ্যের এক বৃহত্তম এই জালসা, বিভিন্ন রাজ্যের মানুষ এই জালসায় অংশগ্রহণ করেন। উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়, পাশাপাশি দোকানপাটের যানজট সৃষ্টি হয়। সেদিকে লক্ষ্য রেখে মেলা দোকান মুক্ত সুষ্ঠু স্বাভাবিক জলসা গড়ে তোলার লক্ষ্যে ব্যতিক্রমী সিদ্ধান্ত গ্রহণ করল জালসা কর্তৃপক্ষ। এবার থেকে জামিয়া রহমানিয়া জলসায় কোনো ধরনের বসতে দেওয়া হবে না দোকানপাট বা মেলা। সাংবাদিক সম্মেলন করে জামিয়া রহমানিয়া কর্তৃপক্ষ আরো কি বলছেন, বিস্তারিত শুনুন।
বিশেষ করে আমাদের আজকের এই প্রোগ্রাম যে আগামী 23-24 ডিসেম্বর জামিয়া রহমানিয়ার বিশেষ জালসা হচ্ছে। কারণ বিশেষ বলতে আমাদের এই সমস্ত এরিয়ার ভেতরে জামিয়ার জালসাটা হচ্ছে খুব উন্নত মানের এবং এখানে প্রচুর লোকের সমাগম হয় বাইরে থেকেও, বিভিন্ন রাজ্য থেকেও এখানে অনেক লোক এই জলসায় অংশগ্রহণ করেন। এবং এখানে তার সঙ্গে সঙ্গে আমাদের বাইরের মতলব মানে মৌলানাগণ এখানে আসেন। আমরা মুম্বাই, গুজরাট, বিভিন্ন স্টেট থেকে ভালো ভালো আলেমকে নিয়ে এসে আমরা এই জলসাটা করি, যার দরুন এইখানে অনেকেই এই জলসায় অংশগ্রহণ করেন। আর এর সঙ্গে আমার মুসলিম ভাইদের কাছে আমার বিশেষ অনুরোধ যে আপনারা এই জলসায় সমস্ত মুসলিম ভাইগণ পার্টিসিপেট করেন, আসুন, অংশগ্রহণ করুন। তার সঙ্গে এই জলসাটাকে সুস্থভাবে পরিচালনা করতে দেওয়ার জন্য যে এগুলো দরকার সহযোগিতা করার, সেই সহযোগিতাটা করবেন। কারণ এইবার থেকে আমরা জামিয়া রহমানিয়ার যে দোকান বসে, বিভিন্ন খাবারের দোকান বসে, মেন রোড থেকে জলসা যাওয়ার রাস্তায় আমরা চলতে পারি না, যেতে পারি না, ছেলে মেয়েদের জলসা শুনতে আসে, তাদের খুব প্রবলেম হয়, অসুবিধা হয়। সেহেতু আমরা এখানে নিজেরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে এইবার থেকে আমরা কোনো দোকান এর ভেতরে বসতে দেব না।
আমার অনুরোধ সমস্ত মুসলিম ভাইদের এবং যারা দোকান বসায় তাদের কাছেও যে আপনারা এই প্রতিষ্ঠানের জলসাকে সুস্থভাবে পরিচালনা করতে দেওয়ার জন্য আপনারা দোকান বসাবেন না এবং দোকান বসতে দিবেন না। ন্যাশনাল হাইওয়ের উপরে যেসব দোকান বসে সেইখান থেকে শুরু করে জামিয়া রহমানিয়ার জলসার এরিয়া যাওয়া পর্যন্ত, ওখান থেকে তারপরে জামিয়া রহমানিয়ার জালসা থেকে যে খাবারের ব্যবস্থা হয় জালসার জন্য, সেই খাবারের জায়গা পর্যন্ত আমরা কোনো দোকান বসতে দেব না।
দু সাইডে।
সাইডে আর কি। আমি জামিয়া রহমানিয়ার সেক্রেটারি জহিদুর রহমান।